বড় বিলের বট গাছ পাবনার ফরিদপুর উপজেলার খাগরবাড়িয়া গ্রামে বড়বিলে একটি বটগাছ আছে, যা বড় বিলের বট গাছ নামে পরিচিত। এটি একটি ঐতিহ্যবাহী এবং দর্শনীয় স্থানও বটে। গাছটি বড়বিল নামক একটি বিশাল ধান ক্ষেতের পাশে অবস্থিত। বর্ষাকালে এই বিলে পানি এসে ভরে যায় এবং জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি আমার নিজ গ্রামেই, কিন্তু আমার সারা জীবনে এখানে হয়তো তিন থেকে চারবার এসেছি, তেমন একটা আসা হয়নি। অনেকের মুখেই এই গাছ নিয়ে একটু হরর গল্প টল্প শুনি আর কি, দ্যাটস আমি বিষয়গুলো একটু এড়িয়েই চলি। তবে সত্য কথা বলতে এই গাছটির সঙ্গে মিশে আছে আমার গ্রামের প্রত্যেকটা মানুষের রক্তগাথা ইতিহাস, একদম শিকড়ে শিকড়ে পৌঁছানো ইতিহাস। সারা গ্রামের মানুষ এই বিলের মধ্যে নিজেদের জমিতে ধান লাগায়, বিভিন্ন ফসল চাষ করে। সেগুলো তারা কাজকর্ম করে চৈত্রের খরার সময় যখন প্রচণ্ড রোদ ওঠে তখন এই গাছের নিচে তারা বসে বিশ্রাম করে। অনেক সুন্দর একটা প্রকৃতির পরিবেশের মধ্যে গাছটি। এখানে যাওয়াটা কিন্তু আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল।
একটু শখ করে আসলাম ভিডিও করার লেগে, নিজেদের জমি টমিগুলো একটু দেখবো, কিন্তু শখ মিটে গেছে। তিলের জমি এগুলো কেটে কেটে যেগুলো নিয়ে গেছে, গুঁড়াগুলো খুবই সোফা, পার ভিতরে ঢুকে যায়। তো বুট পরে মনে হয় তাই একটু সেভ, কিন্তু পানি পুনি ড্যাঙ্গে আসা লাগতেছে, হাঁপায়া গেছে।
এবং সবচেয়ে বড় সমস্যা যেটা আমি সবচেয়ে বেশি ভয় পাই, এই ছ্যাঙ্গাগুলোকে। প্রত্যেকটা পাট গাছে হাজার হাজার ছ্যাঙ্গা, যেটা আমার জন্য সবচেয়ে ভয়ের কারণ। অবশ্য আপনি যখন এখানে পৌঁছাবেন তখন শান্ত বাতাস আর পাতার কিচিরমিচির শব্দে একটা হরর হরর ফিল পাবেন, যেটা আপনাকে সত্যি খুব আনন্দও দিবে, ভয়ও কাজ করবে। আমি একলা একলা কখনোই যাইনি, কখনো সাহস পাবো না। তাই এবার চাচাতো ভাইকে নিয়ে গেছি, ওর নাম সাইফুল। কীভাবে কি করলাম এবং আমার গ্রামের এই ঐতিহ্যবাহী গাছটা নিয়ে আজকের আমার ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন একদম শুরু থেকে শুরু করি। বর্তমানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা সবাই জানি। এর ভিতর দিয়ে এগোলাম, কিছু তো করার নাই।
বন টন কি প্রত্যেকটা গাছে নয় লাখ কোটি কোটি চেঙ্গা।
গাছে বৃষ্টি হচ্ছে এখন। এনে বেশি না।
আসলে যাওয়াটাও খুব কঠিন, মানে আমি এবার বুট মুট পরিয়ে আইছি তাই একটু আগাইতে পারতেছি।
অবস্থা খুব খারাপ,
প্রতিটা জুতার ওজন আমার মনে হয় মাটি টাটি সহ গড়ে দশ কেজি হয়েছে। আমার প্রতিটা কদম আমাকে খুবই কষ্ট দিচ্ছিল।
আমি পুরো ভিডিও হবে না,
একটু বৃথা চেষ্টা করলাম আর কি মোছার, মাটিগুলো একটু ছাড়ানোর, আসলে বাস্তবিকে তা কিছুই হয়নি।
ভিডিও করতে পারবেন
আর এমনিতেই একটা ব্যাপার, আমাদের গ্রামের মাটিগুলো হলো একটু এঁঠেল মাটি, that's why কোথাও লাগলে সেটা সহসা সেটা ছাড়তে চায় না।
ঘুরতে গেলে কয়েক মাটি
অনেক কষ্ট করে সামনের দিকে এগোতে থাকি এবং অনেকটা পর সেই কাঙ্ক্ষিত গাছটাকে খুব কাছ থেকে দেখতে পাই।
আমার বরাবর ধরে যায়।
সত্যি মনটা ভরে গেল। যাই হোক, যুদ্ধ করে সামনের দিকে এগোতেই থাকি, কিছু তো আর করার নেই। এসে যখন গেছি তো এখানে ঘুরেই যাব। এরপর একটু চেষ্টা করলাম পা থেকে কিছু কাদা কমানোর জন্য, যাতে পাটা একটু পাতলা হয়, যদিও রেজাল্ট জিরো। অবশেষে চলে আসি সেই বটগাছে। সত্যি খুব ভালো লাগছিল, একটু একটু ভয় করছিল, কারণ আশপাশে একটা মানুষই নেই। এখান থেকে মানুষের বসতি আনুমানিক পাঁচ কিলো দূর হবে। সারা মাঠের ভিতরে একটা মানুষকেও পাইনি বৃষ্টির কারণে।
অনেক যুদ্ধ করে এই জায়গায় এসেছি, এতটা যুদ্ধ সিরিয়াসলি মানে সহসা করি নাই। আর প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আমি চাইলে সুন্দর মতো যে একটা ব্লগ করব, এটা আসলে পসিবলটা হয় নাই। তো যতটুকুই পারছি, এই যে স্বাস্থ্য ভাই সাইফুল্লাহ নিয়ে আসছি ওরে। যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে হয়তো বা আরও অন্যান্য জায়গায় একটু ঘুরে ঘুরে দেখাতে পারতাম। তো এই জায়গাটা আসলে একটু হরর অ্যাক্টিভিটিস আছে, that's why সহসা মানে আমাদের মতো মানুষ আসাটা একটু রিস্ক, তাই আমি ওরে নিয়ে আসছি। কিন্তু আসাটা যে কতটা কষ্টসাধ্য সেটা আমার স্বাস্থ্য ভাই একটা বড় জুতা দিয়ে দিছে, তাই হয়তো বা একটু সুন্দর মতো আসতে পারছি, নাহলে এটা সম্ভব ছিল না। এই প্রত্যন্ত জায়গাতেও আমাদের গ্রাম থেকে এটার দূরত্ব অ্যাবাউট তিন চার কিলো হবে মিনিমাম। এই জায়গাতেও পানির ব্যবস্থা আমার এক চাচাই করে দিচ্ছে, আয়ের টাকা না করে। এখানে এটা হলো সেই গ্লাস, যেটাকে সবসময় তুমি দেয় আর কি। ওই যে টিউবওয়েল আমি দেখাবো, পানি খাওয়া দরকার সিরিয়াসলি, আমি হাঁপায় উঠি।
পানি খাওয়া শেষ করলাম, মনটা শান্ত হয়ে গেল। কিন্তু চাইলে বেশিক্ষণ থাকতে পারিনি। জাস্ট ড্রোনটা উড়ানো মাত্রই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। কি আর করা, আস্তে আস্তে চারিদিকটা শুধু অন্ধকারই হচ্ছিল, তাই বাধ্য হয়ে বাড়ির পথে রওনা দিই।
বেশ ভালো মতো বৃষ্টির কক্ষরে পড়ে গেছে, পিছন দিয়ে দেখতে পাচ্ছেন ভালো মতো বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে অবস্থা খারাপ। সাইফুল হ্যাঁ,
খুব ইচ্ছে আছে পরিপূর্ণ বর্ষার সময় এখানে একটা পিকনিক করব আমার গিলা সম্প্রদায় নিয়ে। তখন হয়তোবা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো পরিপূর্ণরূপে একটা বড় মাপের ভিডিও। পুরো এলাকাটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।